তোমার বিচিত্র রং যেন রংধনুর সাত রং, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল আর অমানিসার নিকষ কালো। জাতীয় দিবস প্যারেড মাঠে, শহীদ মিনার বা স্মৃতিসৌধের সুউচ্চ চূড়োয় যখন পথ পথ উড়ো লাল সবুজ আমার হৃদয় ভালোবাসা, তখন তোমার বুক চিরে বয়ে যায় আমার ভাইয়ের রক্ত নদী। মেঘনা, যমুনা, পদ্মা, কুশিয়ারা, সুরমা, খোয়াই, ধলাই, মনু, আরো কত নদ নদী। তুমি যেন তুমি যেন সবুজ শাড়ি আর লাল পেরে কখনো বিদ্রোহী, কখনো বিরোহী অভিমানী, কখনো লাজুক রাঙা বঙ্গোপসাগরের তীরে আমার চির সুন্দর সমুদ্রবধূ, আমার চির সুন্দর সমুদ্রবধূ।